ইসে রে, কাঁথা তো ঘর মুছতে লাগে কেন?
Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তবে আমি আজ first time, মানে বলতেই পারো first time আমি আজকে একটা প্র্যাঙ্ক ভ্লগ বানাতে মানে বানাবো ভেবেছি। তো কতটা কী হবে আমি জানি না, তো আমি দেখবো যে মানে মা মানে শাশুড়ি মা শাশুড়ি মা দেখি মানে কি করে, ঠিক আছে। আমি তাই ভেবেছি আজকে দেখি কি করব। তো ওটাই ভাবছি, সকাল থেকে ওটাই ভাবছিলাম। তো দেখি কতটা আমি করতে পারি। আর আমিও জানি না মা কী রিয়াকশান হবে, তো সেই রিয়াকশানটা দেখার জন্য তো একটু ওয়েট করতেই হবে। তোমরা স্কিপ না করে দেখো কি হচ্ছে। তো আমিও তাই একটু দেখি ট্রাই করে কতটা আমি পারি। তো তারপর দেখো তোমরা, দেখো পিছন দিকে, আমাদের এই বাড়ির পিছন দিকটা এত জল হয়েছে, এত জল হয়েছে কি বলবো। দেখো জলের একদম স্রোত চলছে, হ্যাঁ দেখো অনেক জল হয়েছে। আর এইখানে কিন্তু আমি এর আগে অনেক কয়েকটা শর্ট ভিডিও করেছিলাম, তো তোমরা দেখেও ছিলে হয়তো। তো দেখো এত জল হয়েছে। তো চলো আমি দেখি কি করি, মায়ের সঙ্গে কতটা করতে পারি। দেখা গেল যে মানে প্র্যাঙ্ক করতে গিয়ে সত্যি সত্যি না ঘটে গেছে। এই কথায় আছে না যে ওই রাখাল ছেলে একটা গল্প ছিল, তোমরা হয়তো শুনেও ছিলে, অনেকেই শুনেছো জানো। আর রাখাল ছেলে একটা গল্প আছে না যে বাঘ এসেছে বাঘ এসেছে, আর যেদিন সত্যি সত্যি বাঘ আসলো সেদিন আর কেউ এলো না। তো সেই হচ্ছে ব্যাপারটাও। দেখা গেল যে যেদিন সত্যি সত্যি এরকম কিছু হয়ে যাচ্ছে সেদিন আর হয়তো পাশে কেউ নেই, আর আসছেও না, ডেকেও আসছে না। তো চলো আজকে দেখি কি হয়, আপাতত এটা তো দেখি, চলো তো চলো দেখি রিয়াকশানটা কি হয়। তো চলো।
কি
কি হলো? দিল দেখো তো আইসা কি হয়েছে, দেখো তো কি হয়েছে, কোথায় জল নিয়ে আসলো কি, আইসা কি পড়ে গেছে নাকি?
রে, কাঁথা তো ঘর মুছতে লাগে কেন? ভগবান, আমার ঘরটা মুছায় না কই তত্তর করে আসছে।
জল দাও, জল দাও, জল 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 বরফ আছে নাকি দেখতো?
বাটা টান করো তো, ওই বাটা টান করো, লম্বা করো, লম্বা করো।
পড়ে না গিয়া বড় বড় তো আছে।
জল দে, জল দে, বরফ করবো।
এটা দিলে বড় করে দাঁড়া দাঁড়া, দৌড় মো নাহলে কি হবে, ব্যথা কমবে না, দেখতে লাগবে। পাটা এখন পিছলে পড়ছে, কিবা ছাপও বোধ নিয়ে আসছে নাকি কি জান ভগবান জানে। পাটা বোধ ব্যথা এখনই পড়তেছে, আর ছিলি কাটো কম করে।
পাটা সোজা করো,
এই সরো,
আর পাথর লাগাবে বাড়ি।
সরো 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 সরো।
কি করে
দেখে দাঁড়া, বেশি জ্বর দিও না, সরো সব বাগানে।
হাঁটো হাঁটো হাঁটো, ধরে ধরে হাঁটো।
এখানে বসো একটু, পা মিশলে থাকলে পড়ছে। পুরো ফ্যানটা ছাড়তো এরকম করো।
দেখছে ওই চোখের ইয়ের মধ্যে টাং, ইয়া খাটের ইয়ের মধ্যে টাং লাগছে।
এই জায়গাটাই যে মশা খাইছে, দেখি সরো সরো দেখি।
ডলো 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 পাথর লাগা, পাথর লাগালে দিনের বাদে চোদ্দ বার পড়বে।
আরে কমবে কমবে, সরো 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 সরো।
দাঁড়া দাঁড়া দেখে রক্ত কি হচ্ছে, কি হয়েছে?
তো এই ছিল মায়ের রিয়াকশান। আর আমি মায়ের কাছে লাস্টে বকা খেয়েছি। আর যদিও এটা আমার অন্যায় হয়েছে, আমি এটা পাপ করেছি, গুরুজনদের পায়ে মানে গুরুজনরা পায়ে হাত দিয়ে এটা উচিত নয় একদম। তোমরা দেখতেই পেয়েছো লাস্টে আমি মায়ের পা ধরে ক্ষমা চেয়ে মাকে মানে প্রণাম করে নিয়েছি। যদিও মা গুরুজন, তাই না, মা তো গুরুজন, তো মা পায়ে হাত দিচ্ছে, এটা আমি যদিও চাইনি, কিন্তু যাই হোক মানে প্র্যাঙ্ক করতে গিয়ে এটা হয়ে গেল। তো তোমাদের কাদের কাদের এই ভিডিওটা ভালো লাগলো তো তোমরা একটু কমেন্ট করো, শেয়ার করো, আর তার সঙ্গে পারলে আমায় একটু ক্ষমা করো প্লিজ। তো টাটা সকলকে, সকলে ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।